বুধবার পশ্চিম মেদিনীপুরের প্রবীণ নেতা আনিসুর রহমানের মুক্তির পর জনগণের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা দেখা দেয়। এক প্রশ্নের জবাবে আনিস খান বলেন, আমরা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি কৃতজ্ঞতা জানাই। দেখুন একটি বিশেষ প্রতিবেদন।
বাংলার উন্নয়নে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতকে শক্তিশালী করে।
মুসলিম ধর্মের মানুষ আজকে তৃতীয়বার ঈদ উপহার পেলেন, আর যারা হিন্দু সমাজে বিলংস করে তারা আবার নতুন করে দুর্গোৎসবের মতো আনন্দে আজকে মেতে উঠেছে। কারণ আমাদের জেলার গর্ব, আমাদের অহংকার, যিনি নন্দীগ্রাম আন্দোলনে নেত্রীকে নিয়ে গিয়েছিলেন, যিনি জঙ্গলমহল আন্দোলনটা করেছিলেন, সবার জানা, আমাদের জেলার এক মীরজাফর, তিনি পেরে উঠতে পারছিলেন না। আনিসুর রহমানকে নানা রকম চক্রান্ত করে ফাঁসানোর চেষ্টা করেছেন। হয়তো কিছু সময়ের জন্য তিনি সফল হয়েছেন, কিন্তু আমরা আইনের প্রতি আস্থাশীল ছিলাম। তাই মহামান্য সুপ্রিম কোর্ট আনিসুর রহমানকে জামিন দিয়েছেন। তাই তার ফলোয়ার্স অনুগামীরা আজকে হাজার হাজার মানুষ উপস্থিত হয়েছে তাকে সংবর্ধনা জানানোর জন্য, স্বাগতম করার লক্ষ্যে।